তাতো।
জঙ্গল সাফারিতে যাওয়া হচ্ছে, তার ভিডিও এটা। জলপাইগুড়ির ময়নাগুড়ি, তাই তো? লাটাগুড়ি, লাটাগুড়ি। আচ্ছা আচ্ছা, Gorumara forest।
Hello everyone, good morning সকলকে। আমার ইউটিউবের একটি নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগতম। তো এটা হচ্ছে তা লাটাগুড়ির মানে ময়নাগুড়িতে আমার পার্ট টু, মানে পার্ট ওয়ান আমি দিয়ে দিয়েছি। যারা যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে পার্ট ওয়ানটা দেখে নাও। ময়নাগুড়ির এটা হচ্ছে আমার পার্ট টু। এই পার্ট টুটা আসতে আমার অনেক দিন লেট হয়ে গেল, কারণ অনেক দিন আমি video long video upload upload করিনি। অনেক দিন পর আপলোড করলাম, কারণ আমার শরীর মন কোনোটাই মানে সেভাবে ঠিক ছিল না, তো সেই জন্য আমার দেরি হয়ে গেলো। তো প্লিজ তোমরা কিছু মনে করো না। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আমাদের রিসর্টে পৌঁছাতে তো সকালই হয়ে গেছিলো। তো তারপরে আমরা একটু রেস্ট করে ফ্রেশ হয়ে তারপর চাটা খেয়ে আমরা ব্রেকফাস্ট করে আমরা ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুম থেকে উঠে লাঞ্চ করে লাঞ্চ টাঞ্চ লাঞ্চ করে আমরা বেরিয়েছিলাম ওই আড়াইটা তিনটের সময় আমরা বেরিয়েছিলাম। তো বেরিয়ে আমাদের জন্য গাড়ি বুক করা ছিল, এগুলোকে বলা হয় জিপ গাড়ি I think, আমি ঠিক জানি না। তো তোমরা যারা জানো তারা কমেন্ট করবে এগুলোকে কী গাড়ি বলে, আমি নিজেও জানি না। তো এই গাড়িগুলো সবার জন্য করা বুক করা হয়েছিল। তো এই গাড়িগুলোকেই মানে এই গাড়িগুলোতে করেই নাকি মানে জঙ্গল সাফারি করতে যায়। তো আমরা যাচ্ছিলাম হচ্ছে গরুমারা অভয়ারণ্য, ঠিক আছে। তো প্রথমে ঢুকলাম, মানে খুব মনোরম পরিবেশ, মানে বিশাল সুন্দর দেখতে লাগছিলো সব কিছু। আর যেহেতু বৃষ্টি পড়েছিল, আর বৃষ্টির জন্য হচ্ছে মাটির সোঁদা গন্ধ আর পাতাগুলো পুরো ভিজেছিল দেখতে, মানে কি বলবো, খুব সুন্দর দেখতে লাগছিলো দেখতে। তারপর অনেকক্ষণ আমরা জঙ্গল সাফারি করার পর একটা আমাদের জায়গায় দাঁড়িয়েছে। তো এই জায়গাটার নাম আমি ঠিক জানি না, বলতে পারবো না, মানে অ্যাকচুয়ালি আমি এই জায়গাটার নাম সত্যিই জানি না। তো এখানটা দাঁড়িয়েছিলাম, তো এখানে আমরা দাঁড়িয়ে অনেক ছবি টবি তুলেছিলাম, ভিডিও বানিয়েছিলাম। দেখার মতো এখানটা সেরকম কিছুই ছিল না, কিন্তু তাও এখানটা কেন দাঁড়িয়েছিলাম আমি তাও নিজে জানি না। তো বেশ কিছু ছবি তুললাম, ভিডিও বানালাম, তো ব্যাস। তারপরে আবার আমরা গাড়িতে চাপলাম। গাড়িতে চেপে, যেহেতু আগের বারে আমরা যখন মানে যখন আসছিলাম তখন গাড়িতে দুটো দাদা সামনে চেপেছিলো, সবাই তো একসঙ্গে সামনে মানে দাঁড়িয়ে আসা সম্ভব নয়, কিন্তু এই সব গাড়িতে নাকি দাঁড়িয়ে আসলেই মানে আসল প্রাকৃতিক মানে প্রাকৃতিকের যে মানে অনুভব করা যায়, প্রাকৃতিক দৃশ্যটা অনুভব করা যায়, মেন কথা এটাই, ঠিক আছে। তো আসার সময় আমাদের দুটো দাদা দাঁড়িয়ে ছিল বলে আমরা দাঁড়াতে পারিনি। তো তারপরে যাওয়ার সময় মানে ফেরার পথে আমরা মানে আমি আর আমার একটা দিদি, মানে আমাদের সাথে একটা দিদি গিয়েছিলো, তো তারা আমরা দুজন গিয়ে দাঁড়িয়েছিলাম। তো আমরা মানে আগে উঠে পড়েছি গাড়িতে, ঠিক আছে? গাড়িতে উঠে আমরা মানে সবার আগে দাঁড়িয়ে পড়েছি, ওদিকে চাপতে দেবো না বলে। আর সামনে যে দাঁড়িয়ে যাওয়ার যে মজাটা সত্যিই আমরা বুঝতে পারলাম, এত সুন্দর প্রাকৃতিক হাওয়া, ঠিক আছে? মানে ভিতরে যা কিছু খারাপ জিনিস আছে পুরো পরিষ্কার হয়ে যাবে, মানে পুরো ভালো হয়ে যাবে, ঠিক আছে? মন ভালো হয়ে যাবে। তো যাদের মানে বলবো একটা কথা, যাদের মানে ভিতরে ডিপ্রেশান বলো বা ভিতরে যা কিছু শরীর খারাপ বলো, তো আমার মনে হয় এইসব পাহাড়ে ঘুরে আর বা এইসব জঙ্গলে ঘুরতে যাওয়া উচিত, ঠিক আছে? কারণ এইসব জঙ্গলে ঘুরতে গেলে বা এই জঙ্গলের নিঃশ্বাস অক্সিজেনটা নিলে না তোমাদের শরীরটা অনেকটা হালকা হয়ে যাবে। আর মনে যদি কোনো প্রবলেম মানে মন যদি কারো খারাপ থাকে বা কোনো অনেক দিন থেকে ডিপ্রেশনে ভুগছো, তো এরকম জায়গায় ঘুরতে যাও। সবাইকে আমি এটাই বলবো, সবাইকে এটাই আমি সাজেস্ট করবো যে সবাই ঘুরতে যাও, কিছু কিছু টাকা সেভিংস করো, ঘুরে আসো, দেখবে মন মেজাজ সব কিছু একদম ফ্রেশ হয়ে যাবে, ঠিক আছে? তো তারপরে আমরা এখানে কী জায়গাটা, ওই যে ডান্স ডান্স হয় আর কি, আদিবাসীদের ডান্স হয়, তো সেখানে এসেছি। ওরা বলছিল যে আসবে না, ওরা বলছিল যে জঙ্গলটাই পুরোটা আমরা ঘুরবো যেটুকু সময় আমাদের বেঁচে আছে, কারণ সন্ধে হয়ে যাচ্ছে, তো তো যেটুকু সময় বেঁচে আছে আমরা ওই জায়গাটাই জঙ্গলটাই ঘুরবে বলছিলো। কিন্তু তারপরে সবাই ডিসাইড করে যে যে না ডান্স দেখতে যাবো। তো চলো দেখে নাও।
প্রথমে যখন আমরা এরকম একটা পরিবেশে ঢুকলাম, তো কি বলবো, পুরো আদিবাসীদের মানে যেরকম হয় না, পুরো সেরকম লাগলো, সেম টু সেম। মানে আমি তো ফার্স্ট টাইম এরকম দেখলাম, আর আদিবাসীদের ডান্সও আমি দেখলাম। আর এরকম জায়গায় সবাই গোল করে ঘিরে বসে আছে, তারপরে আমাদেরকে চা দিল, বিস্কিট দিল, আমরা খেলাম, বসে বসে ডান্স দেখলাম। জাস্ট অসাধারণ এক কথায়, আমি এরকম কোনোদিনও আগে দেখিনি। তো আমার তো খুবই ভালো লেগেছিলো। আর তারপরে মানে এটা ভাবছিলাম যে মানে টিভিতে দেখেছি তো সবাই মিলে ডান্স করে বা সবাই স্ট্যাটাস দেয় বা ফোনে ইউটিউবে সব জায়গায় দেখেছি সবাই মিলে নাচে যারা মানে ঘুরতে যায়। তো আমি ভাবছিলাম যে আমরা কখন নাচবো, আমাদেরকে কখন ডাকবে, এটাই ভাবছিলাম। কিন্তু তারপর দেখলাম মানে ওদের নাচ শেষ হয়ে যাওয়ার পর যে সবার শেষে যে ডান্সটা হলো, তো তখন আমাদেরকে ডাকলো। তো প্রথমে ওদের ডান্সের কিছুই মানে বুঝতে পারছিলাম না, তারপর আমরা তো ওদের মতো পারবো না, তো আমরা নিজেরাই নিজেদের স্টেপ বানিয়ে নিয়েছি, নিজেরাই নিজেদের মতো নাচছি। ওই অনুভূতিটা একটা আলাদাই অনুভূতি, মনে একটা আলাদাই জায়গা করে নিয়েছে যে একটা পরিবেশ বলো, একটা রকম ডান্স, ডান্সিং, সবাই গোল করে বসে আছি আমরা দেখছি, ওই অনুভূতিটা আলাদাই। তো চলো আমাদের লাস্টে আমরা কোয়ার্টারে পৌঁছলাম, তখন সন্ধে হয়ে গেছে, মানে রাত হয়ে গেছে। তো রাত্রিবেলা আমাদের কোয়ার্টারটা কেমন লাগে তো তোমরা দেখো, মানে রাত্রিবেলার পরিবেশটা দেখো, জাস্ট ওয়াও, ঠিক আছে, পরিবেশটা অসাধারণ এক কথায়, খুব সুন্দর। তো তোমরা দেখো আমাদের কোয়ার্টারটা কেমন লাগলো, কমেন্ট করো নিচে কমেন্ট বক্সে। তো চলো আজকের ভিডিওটা এটুকুই, দেখা হচ্ছে পরের কোনো একটি ভিডিওতে, মানে পরের ভিডিওতে, দার্জিলিং যাওয়ার ভিডিওতে। তো দেখতে থাকো, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করো। ওকে, তো টাটা, বাই বাই।